ভাই, আপনি কোন কোন হলার নিয়েছেন এবং একটু দেখান তো।
জি, আমরা নিয়েছি এই যে হলারটা, এই যে আরেকটা হলার আছে।
এই হলারটা না, এটা তো আর একটা কাস্টমারের আর কি, হপার আর কি, হলারের সাথে একটা হপার আর একটা বোর্ড নিয়েছেন না?
জি, আর আমার জি জি জি, বোর্ডটা আছে এই যে এই সাইডে আছে, বোর্ডটা এখানে আছে।
আচ্ছা, বোর্ডটা কোন সাইডে আছে? আচ্ছা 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 আচ্ছা, এর এই তিনটা বাটাম আর তিনটা হচ্ছে আপনার কাট আউট আছে, একটা সার্কিট ব্রেকার রয়েছে এবং এখানে হোল্ডার বাল্ব জ্বালানোর জন্য কিছু সুইচ রয়েছে, একটা সকেট রয়েছে।
জি জি জি
এবং এই পাশে যে একটা আপনার স্টার্টার যে রয়েছে আর কি, স্টার্টারের ভিতর আপনার দিয়েছি সর্বোচ্চ আর কি মোটর প্রোটেক্টিভ সিস্টেম দিয়েছি সর্বোচ্চ, খুবই ভালো।
জি
এবং এটা আপনাদেরকে আমি অবশ্যই শো করে দেখাবো।
জি
আর এখানে রয়েছে দুইটা পুশ বাটন, তিনটা ইন্ডিকেটর ল্যাম্প, একটা হচ্ছে এম্পিয়ার মিটার, মানে জাস্ট এটা দেখা যাচ্ছে লোডে কত নিচ্ছে, ফ্রিতে কত নিচ্ছে, সবকিছু দেখাবে, ঠিক আছে।
জি জি
এই সিস্টেম আমরা জাস্ট এটা দিয়েছি এবং ভিতরে মোটর প্রোটেক্টিভও দিয়েছি আর কি। তো মোটর প্রোটেক্টিভ কি রকম আমি অবশ্যই আপনাদেরকে এখনো দেখাবো। এই যে জাস্ট ওপেন করলাম, ওপেন করে এই যে হুন্ডাই কন্টাক্ট, এটা হচ্ছে মানে সর্বোচ্চ কন্টাক্ট আর কি হুন্ডাই কোম্পানি এটা, এবং লাস্টিং ভালো দেবে এই হুন্ডাই কোম্পানি আর কি, মানে এটা একদম জাহাজের এটা, ঠিক আছে।
জি জি।
এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে ইনপুট। এর পাশাপাশি আমরা কি দিয়েছি, একটা সিডি দিয়েছি। আচ্ছা, এই সিডিটা এম্পিয়ার কত লোডে নিচ্ছে, ফ্রিতে নিচ্ছে, এটা কিন্তু শো করবে এখানে। আর পাশাপাশি এখানে মোটর প্রোটেক্টিভ এই যে দুইটা ডিভাইস আমরা দিয়েছি, ফেস ফ্লোর রিলে অ্যান্ড একটা electronics overload system, CT system রয়েছে, সেন্সর আর কি। তো এই দিয়ে দিয়েছি, এটা মোটরকে অবশ্যই প্রোটেক্ট করবে অনেক, 100-তে 100 ইনশাল্লাহ চলবে। কোনো ধরনের যদি সমস্যা হয় অটোমেটিকলি অফ হয়ে যাবে আর কি, ঠিক আছে, অটোমেটিকলি অফ হয়ে যাবে। তো এটা আমরা সিস্টেম করেছি, তো খুবই ভালো, এটা মোটরকে প্রোটেক্ট করবে এবং সাথে 2 বছরে আমরা সার্ভিস একদম গ্যারান্টি দিয়েছি। যদি কোনো ধরনের প্রবলেম হয় মোটরের, এনি প্রবলেম, ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দিব। এই তো, তো এই ভাইটা নিয়েছে। আর এই যে আমরা এখানে উঠাই দিছি। আর মোটরটা যেখানে শ্যাপটা এক্সট্রাভাবে আমরা হচ্ছে শ্যাপটা জোড়া দিয়েছি আর কি, সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো।